এখানে ভোটার হচ্ছে 1535 জন, আর একটা লিস্টে আছে 1511 জন। তো আমরা ধরে নিচ্ছি 1511 জনই ভোট দিতে পারবে। এর মধ্যে এখন বাজে প্রায় 1টা। আমরা 40% ভোট অলরেডি পোলিং হয়ে গেছে। আর এখনও আমাদের আরও 4টা বাজতে আরও 3 ঘন্টা সময়। আমরা আশা করছি যে বাকি ভোটগুলো এর মধ্যে হয়ে যাবে। আচরণবিধি লঙ্ঘন কোনোই কিছু হয়নি, সব কিছু ওপেন, ব্যালট পেপারটা ট্রান্সপারেন্ট, প্রত্যেকে ভোট দিচ্ছে, ফেলছে, পুরোটাই ক্লিয়ার। আমাদের এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। প্রত্যেকটা দলের এজেন্টরা আছে, তারা সারাক্ষণ এখানে বসে আছে। তাদেরকে আমরা যেতে দিনই বলেছি এখানেই নাস্তা খাও, এখানেই বসে থাকো। তারা আছে, আমাদের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
স্যার, কোনো অভিযোগ শিক্ষার্থী বা?
না, কোনো অভিযোগ না, কোনো অভিযোগও নেই। হ্যাঁ, শিক্ষার্থী একজন বলছিল যে স্যার ভেতরে মোবাইল ব্যবহার করছে না, আমরা করছি না। কিন্তু আমি বললাম যে দেখো, যারা রিটার্নিং অফিসার আমরা আছি, তারা আমাদের একটা ছেলে এমনি নাম নিয়ে আসছে, তাহলে ওর তো আইডিটাকে স্ক্যান করতে হচ্ছে, আমাদের স্ক্যান করে দেখতে হচ্ছে সত্যি সত্যি ক্যান্ডিডেটটা আছে কি না। অতএব কিছু জায়গায় মোবাইল আমাদের ব্যবহার করতে হচ্ছে। আমরা এটা আমাদের প্রশাসনকে জানাচ্ছি, প্রশাসনকে যোগাযোগ করছি। অতএব এটা কোনো অভিযোগ নয়, আর এটা ব্যক্তিগত মতামত ছিল, পরে ওর সাথে কথা হয়ে গেছে, এমনি কোনো অসুবিধা হয়নি।
ধন্যবাদ।
সব কিছু।